ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে আসলাম ছাদে, তো সেটা দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করে দিলাম। তো ছাদে আসছি, কালকে জামা কাপড়গুলো শুকায় নাই। তোমরা ভাবতে পারো এত রোদ তবুও শুকায় নাই কেন। কালকে সারাদিন এত কাজ করছি, কিন্তু সেই কাজটা ভিডিও করা হয় নাই, সেই কাজটা মানে সেগুলোর ভিডিও করতে পারি নাই যা যা করছি। আর এত জামা কাপড় এলোমেলো ছিল, মানে কি বলবো তোমাদের, কেননা এর পিছনেও একটা কারণ আছে, ছোট্ট একটা কারণ, সেটা তোমাদের অবশ্যই বলবো। সেটার কারণ হচ্ছে আমাদের নতুন ফার্নিচার আনার কথা ছিল বাড়িতে। তো আমি আসার পরে আব্বা আম্মার ঘরটর এলোমেলো, মানে সব কিছু মোটামুটি এলোমেলোই ছিল। জামা কাপড় ঈদের যেহেতু সব কিছু পরছে, বের করছে, হাবিজাবি সব কিছু মিলায়া মানে এলোমেলো ছিল। তো নতুন ফার্নিচার যখন আনা হচ্ছে তো সেগুলো সুন্দর করে সেখানে গুছিয়ে দিয়ে আমি চলে যাব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। সেই ক্ষেত্রে মানে ওই কাজগুলো করতেছিলাম না, বসেইছিলাম। তো হঠাৎ করে একটু পিছায় গেল জিনিসগুলো কেনা, তো সেই কারণেই হচ্ছে তোমার কি বলে ভাবলাম যে না, এই এলোমেলো অবস্থায় আর থাকা যাবে না, যেহেতু যখন তখন আমাকে আবার চলে যেতে হবে, আমার সংসারে ফিরে যেতে হবে, তো এইভাবে তো আর হবে না। আর আমার মায়ের অনেক কষ্ট হয় আমি চলে গেলে এই কাজগুলো করতে। সেই কারণে কালকে হচ্ছে আমি সম্পূর্ণ সমস্ত গোছায়া টোছায়া আবার যেখানকারটা সেখানে রেখে দিলাম। তো এইগুলার ভিডিও করতে পারি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। গত 3 দিন অফ ছিল ভিডিও, আমার ভিডিও করা না থাকলে আমি পোস্ট করতে পারতাম না। আর কালকে ঘুরতে যাওয়ার ভিডিও, মানে এর আগে যেদিন ঘুরতে গেছি ওই দিন ছিল সোমবার, সেদিনের ভিডিও তার 2 দিন পরের ভিডিও দিয়ে অ্যাড করে তারপরের ভিডিও 3 দিনের ভিডিও দিয়ে আমি ওই ভিডিওটা পোস্ট করতে বাধ্য হয়েছি। কারণ ঘুরতে গেছি, তোমাদের তো বলছি যে বাবা হঠাৎ করে মানে অসুস্থ হয়ে পড়ার কারণে বাধ্য হয়ে আমাকে ওখান থেকে চলে আসতে হয়, আমি কিছুই করতে পারি না। তারপরে তোমার বাড়িতে আসার পরে মন মেজাজ ভালো ছিল না, করতে পারি নাই, মানে ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, আজকে মনটা মোটামুটি ভালো আছে আর ভালো লাগতেছে। তো ভিডিওটা ভাবলাম শুরু করি, কেননা ভিডিও তো করতে হবে, মানে ডেলি যেটা মানে রুটিন হয়ে গেছে আমার, সেই রুটিনটা পূরণ করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর ছাদে আসছিলাম কাপড় দিতে, তোমরা দেখলাই ছাদে কাপড় দেওয়া দিয়ে আজকে শুরু করলাম, কাজ দিয়ে শুরু করলাম। আসলে কাজ দিয়ে শুরু করতে না কেমন যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। বাপরে বাপ, একদমই অন্ধকার। কাজ দিয়ে শুরু করতে ভীষণ ভালো লাগা কাজ করে। আর দেখো এই সকাল সকাল রৌদ্রের কি তাপ, চিন্তা করছো, পুরো চোখে মুখে রোদ, ভীষণ রৌদ্রের তাপ। তো ভালোই লাগে সকালবেলার এই মিষ্টি রোদ, মানে যতই তাপ হোক মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু পরে আর ভালো লাগবে না। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। নিচে যাই এখন।
নিচে চলে যাই। আর আমার কালো মাস্কটা না ছিঁড়া গেছে, আমার যে কি একটা জ্বালা। আমি জীবনে যে এত মাস্ক কিনলাম কিন্তু আমার টিকে না এই জিনিসটা, ছিঁড়াই যায় বেশিরভাগ সময়টা। তো চলো চলে আসলাম, ঘরে যাই। ঘরে যাই আগে ফ্যানের নিচে একটু আবার গড়াগড়ি করি, তারপরে আরও ভাবি রান্না করতেছে, চলো দেখাই। রুটি বানাইতেছে, আর রাইস কুকারে হলো ভাত ভাজি করব। রুটি, ভাত ভাজি, ডিম ভাজি, তরকারি আছে একটু ফ্রিজে ছিল ডিপ, ওইটা আবার মানে ডিপে আটতেছে না, পলিথিনে দেখে আবার অনেক কিছু ভাবতে পারো। দেখো আমাদের দুইটা ফ্রিজ, ইয়াটাও নর্মাল ডিপটাও বিশাল বড়, ডিপ তো বলার মানে অপশনই নাই, বিশাল বড়, তবু আটে না, এর লেগে পলিথিনে রাখছে। ঠিক আছে ঘরে যাই।
শুরুতেই বলে দিন তোমাদের একটা কথা, এই ভিডিওটা যাইতো কালকে আর আজকে যাইতো যে ভিডিওটা, সেইটা আমি ভুল করে এই ভিডিওটা মানে এডিট করে ফেলছি। তো এডিট করতে অনেকটা টাইম লাগে, তো ভাবলাম যাই হোক কালকের ভিডিও মানে আজকের ভিডিও কালকে যাক আর কালকের ভিডিও আজকেই যাক, এমন তো কিছু না, তাই না, একটা দিনেরই তো ব্যাপার। তো এডিট করে ভুল করে এডিট করে ফেলছি, যেহেতু এই 3-4 ঘন্টা বসে বসে আবার এত সময় ধরে এডিট করব, সেই কারণেই ভাবলাম যে থাক আজকের ভিডিওটাই চলে যাক। তো মানে কথায় মিল পাবে না, সে কারণেই আগেই বলে দিলাম। আর হচ্ছে এখন দেখো আমার <clears throat> বড় মেয়ে আজকে ঘর মুছবে, তার নাকি অনেক ইচ্ছা করছে। আর কি জানো, মানুষের মানে মেয়ে মানুষদের ঠগানো এটা ছেলে মানুষের মানে ব্যাপার না, ছেলে বলো মা পরিবারের প্রত্যেকটা লোক বলো, একটা মেয়ে মানুষকে শুধু ঠগাই যায়, জীবন ভরা সে ঠগেই যায়। তো আমি চাই না যে কারোর ফাঁদে পড়ে কোনো মেয়ে ঠগুক বা মানে কি বলবো ঠকে যাক বা কষ্ট পাক। আর একজনকে ঠগায়া কষ্ট দিয়ে তোমার যেটা বলতেছিলাম, একটা মেয়ে মানুষকে ঠগায়া কোনো লাভ নাই, তাকে মিথ্যা স্বপ্ন দেখায়ও কোনো লাভ নাই, তাকে কি বলে তোমার মানে অনেক কিছু যেটা হয় আসলে যে একটা মেয়ে মানুষকে শুধু ঠগানো যায়, মিথ্যা কথা বলা যায়, মিথ্যা স্বপ্ন দেখানো যায়, তো এগুলো করে কোনো লাভ হয় না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, তাকে ঠকতেই হবে, তাকে কষ্ট পেতেই হবে। একজন মানুষকে ঠগাইলে, একটা মেয়ে মানুষকে মানুষের মনে কষ্ট দিলে তাকে যে সারা জীবন ভালো থাকবে, সে যে সারা জীবন ভালো থাকবে এর কোনো মানে নাই। আর বললামই তো আজকাল পশু, একদিন না একদিন তাকে এই যন্ত্রণা, এর চেয়েও কঠিন যন্ত্রণা ভোগ করতে হবে। তোমরা আবার ভাবতে পারো যে এই কাজের মধ্যে এই কথাগুলো কেন বললাম। এই কথাগুলো বলার অবশ্যই কারণ আছে, সে কারণেই তোমাদের কথাগুলো বলছি। আর যে কথাগুলো বলতেছিলাম বারবার আমি একই কথা বলবো, কাউকে ঠগাইয়া কখনো কেউ ভালো থাকে না। আর বিশেষ করে কোনো মেয়ে মানুষকে ঠগাইলে তার অন্তর মানে ডাক আল্লাহ পাক শুনবেই, সেটা যখনই হোক না কেন, কোনো না কোনোভাবে সে শাস্তি পাবেই।
আর তাকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না, এটাই হচ্ছে কথা। আর এই জিনিসটা প্রত্যেকটা মানুষের মনে রাখা উচিত, মাথায় রাখা উচিত। আর সেগুলো মাথায় রেখে সারাটা জীবন কিভাবে চলবে সেটা চিন্তা ভাবনা করা উচিত। এটা আমাদের সবারই উচিত। আমি আমার কথাও বলতেছি, শুধু মানে সবার কথা বলবো, আমি যে সুফি সাধ্যি সেটা না। তো এইটাই হচ্ছে মানে আমার আজকের বক্তব্য ছিল তোমাদের সামনে উপস্থাপন করা। জানি না ভুল হলো কি খারাপ হলো। আর পুরো ঘটনাটা তোমরা না শুনলে বুঝতে পারবে না এই কথাগুলো আমি কেন বললাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কেন এই কথাগুলো বললাম। তো আবার লাস্ট তোমাদের একটা কথাই বলবো, কাউকে ঠগায়ও না, কাউকে মিথ্যা স্বপ্ন দেখায়ও না, আর কাউকে প্রতিশ্রুতি দিও না যে ভালো রাখবো, আর সেখানে যায়া জিরো, এটা একদম করা উচিত না। তো এখন মূল কথায় আসি, আজকের এই কথাগুলো বলার কারণ কি। এই যে আমি বাবার বাড়িতে আসছি, দেখো কাজের উপরেই আছি। শ্বশুর বাড়িতে কাজ করতে করতে পাগল হয়ে যায়, বাবার বাড়িতে এসে যে রেস্ট করব সেটা করি না, করতে পারি না সেটা বলবো না, এটা করি না। কেন করি না জানো? আমার ভাইয়ের বউদের ঠগাই না। সেটার কারণ, একটা মেয়েকে যখন বিয়ে দেয়, দেখবা বিয়ের সময় যখন দেখা দেখি বা কথাবার্তা চলে তখন কিন্তু বলে শাশুড়ি খুবই ভালো, ননদ আছে জানো খুবই ভালো, এত ভালো মানুষ ওরা, ননদ দেখবে হাতে হাতে কাজ করে দিবে, ভালোবাসবে, এটা করবে সেটা করবে ইত্যাদি অনেক কথা অনেক কথা, সেটা তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই জানো। আর এই কথাগুলো বলে একটা অসহায় মেয়েকে, অসহায় এক মেয়ে মানুষ বলেই অসহায়, প্রত্যেকটা মেয়ে অসহায় আমি মনে করি। আর সেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসার পরে কি হয়, শাশুড়ি জ্বালায়, ননদ জ্বালায়, যা মানে প্রত্যেককেই, শ্বশুরবাড়ির লোক বলতেই একটা জঘন্য জঘন্য। এখনকার যুগেও আদিকাল থেকে চলে আসছে এটা। তো এই জিনিসটা আমাদের পরিবার থেকে আমি আমার মার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার ভাইয়েরা যখন বিয়ে করে তখন থেকে, যে এইটা আমরা চেঞ্জ করব, অন্তত মানে হাজারে লাখে কোটিতে যেন একটা পরিবার হয়, সেটা আমাদের পরিবার, যে আমরা অনেক ভালো আছি ভাইয়ের বউদের সঙ্গে। অবশ্যই তারা ভালো বলেই ভালো আছি, শুধু একা ভালো হইলে হয় না, আমরা দুপক্ষই ভালো, অবশ্যই এ কারণেই ভালো আছি। আর যেটা বলতেছিলাম, তো এর জন্যে এই কথাগুলো বলা যে একটা মেয়েকে বিয়ের সময় অনেক কথা বলে নিয়ে এসে ঠগায়, আর লাস্ট মুহূর্তে তাকে অপমান, অপদস্থ, দুর্নাম ইত্যাদি ভীষণ মানে পুরো সব কিছু তাকে ঠগানো হয় এক কথায় বলতে গেলে। তো সেই ঠগানোর পরে মেয়েটা কত কষ্ট পায়, আলাদা হয়, এই হয় সে হয়, সেখানে যাও মেয়েটার দুর্নাম শুরু হয়, শ্বশুর শাশুড়ি ননদকে ভাত দেয় না, ভালো ব্যবহার করে না। দেখছো যেখানেই যাবে সেখানে মেয়েটার দোষ। তো সব কিছু চিন্তা করে কিন্তু আমি সবসময় কাজ করে আমার ভাবিদের সাহায্য করার চেষ্টা করি, তাদেরকে ভালো রাখার চেষ্টা করি, নিজে মা বাবা ভাই বোন সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। আর এই ঠগানোটা আমি চাই না, আর আমার মা চায় না যে আমার ভাইয়ের বউদের ঠগাই। তো ফাইনাল লুকটা তোমাদের দেখায় দিলাম। দেখো কাজ যেগুলো করতেছি সেগুলো দেখাতে পারতেছি না, শুধু কথাই বলতে আসি, কথাই বলতে আসি, কি করব বলো? একটা কথা উঠলে সেটা তো ফিনিশিং দিতে হবে, তাই না?
তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এ কারণেই বললাম যে কাউকে ঠগায়া কেউ কেউ ভালো থাকে না। আমরা আমার ভাইয়ের বউদের যদি আমরা খারাপ রাখি, আমি কি ভালো থাকবো? আমার মা কি ভালো থাকবে? একদমই না। তো কোনো বাড়ির বউকে ঠগায়া, কষ্টে রাখা, দুঃখ দিয়া কোনো লাভ নাই, ঠকতে হবে নিজেদেরই। এই কারণে আমরা মানে এটা আমার মা, আমরা মানে আমাদের শুরু থেকেই সিদ্ধান্ত ছিল আমরা অনেক ভালো থাকবো, সবাইরে দেখায় দিব ননদ, ভাবি, শাশুড়ি, শ্বশুর এদের সম্পর্কটা আসলে কেমন। জানি না কতটুকু পারছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমি যদি ভুল কিছু বলে থাকি তোমরা ক্ষমার চোখে দেখো, ক্ষমা করে দিও। আর আমাদের সবার জন্য দোয়া রেখো। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।